লং টাইম এনজয় করতে চান, স্ত্রীকে খুশি করতে চান, তাহলে আজই নিন আমাদের এই ৮ ইঞ্চি জাম্বু কনডম। এই ৮ ইঞ্চি জাম্বু কনডম ব্যবহারে আপনি যেমন লং টাইম এনজয় করার গ্যারান্টি পাচ্ছেন, তেমনিভাবে আপনার স্ত্রী থাকবে খুশি। এই প্রোডাক্টটা ব্যবহারে আপনি কিন্তু ২৫ থেকে ৩০ মিনিট সহবাস করতে পারবেন কোনো প্রকার ওষুধ সেবন ছাড়াই। যাদের লিঙ্গ চিকুন আছে মোটা করতে চান ওষুধের মাধ্যমে, এবং যে সমস্ত ভাইদের লিঙ্গ ছোট আছে বড় করতে চান ওষুধের মাধ্যমে, সেই সমস্ত ভাইদেরকে আমি বলবো আপনার ওষুধ খেয়ে জীবনটাকে নষ্ট না করে এই আমাদের লক লাভ ৮ ইঞ্চি জাম্বু কনডমটা ব্যবহার করেন। এটা ব্যবহারে যেমন আপনার লিঙ্গ আগামোটা গোড়া চিকুন সমস্যার সমাধান হবে, তেমনিভাবে এটা আপনাকে বড় এবং মোটা ফিল দিবে। তো যারা ওষুধ খাওয়ার কথা ভাবছেন, ওষুধ না খেয়ে আমাদের এই ৮ ইঞ্চি জাম্বু কনডমটা ব্যবহার করবেন। যাদের ডায়াবেটিক্সের সমস্যা আছে, যাদের ডায়াবেটিক্সের কারণে একদমই সময় কম পাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা সলিউশন। এই প্রোডাক্টটা ব্যবহারে আপনি কিন্তু আপনার স্ত্রীকে খুশি রাখতে পারবেন এবং আপনার লিঙ্গ বড় এবং মোটা করতে পারবেন। আর যে ভাইরা ভাবছেন যে জন্ম নিয়ন্ত্রণ করবেন, তো স্ত্রীকে ওষুধ না খাইয়ে বলবো সেই সমস্ত ভাইদেরকে এই প্রোডাক্টগুলো ব্যবহার করেন, তাতে আপনার স্ত্রীও সুস্থ থাকবে এবং আপনিও লং টাইম এনজয় করার গ্যারান্টি পাচ্ছেন। এই প্রোডাক্টটায় কোনো সাইড এফেক্ট নাই, এটা ব্যবহারে আপনার টাইম বাড়াবে, মোটা করবে এবং আপনি আনন্দ পাবেন প্রথমের মতোই। এটা অনেক সফট, মাথার দিকে ১.৫ ইঞ্চি ভরাট, পিছন দিয়ে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার জিনিসটা প্রবেশের জায়গা, এবং এখানে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা অন্ডকোষ লকের জায়গা। আপনার যে বিচিটা আছে সেটা এখান থেকে বের করে দিলে প্রোডাক্টটা লক হয়ে থাকবে। আপনি লকের পর ২৫ থেকে ৩০ মিনিট কাজ করবেন, খুলে যাবে না। এটার সাথে আমরা একটা জেল ফ্রি দিয়ে দিব। এটা যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের ৬৪ জেলায় প্রোডাক্টটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হাতে হাতে পৌঁছায় দিই। যাদের প্রয়োজন এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।